একটা মেয়েকে রাতের বেলা চারজন ধর্ষণকারী আটকে ফেলে, এরপর তাদের আস্তানায় ধরে নিয়ে যায়। কিন্তু অবাক করার মতো বিষয় এই যে ধর্ষণকারীরা খেয়াল করে মেয়েটি উল্টো তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে উদ্গ্রীব ছিল। কিন্তু ভিউয়ার্স, এরপর ঘটনা আস্তে আস্তে অন্যদিকে মোড় নিতে থাকে, আর কি ঘটে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের মুভি। মুভির শুরু হয় একটি পুরনো বাড়ি দেখিয়ে, যে বাড়িতে একটা মেয়ে ভয়ে ছোটাছুটি করছে। এই বাড়িটা আসলে শহর থেকে অনেক অনেক দূরে এবং এখন এই বাড়িটা একটা গোডাউন হিসেবে পড়ে রয়েছে। আর এই মেয়েটি আসলে এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজছে, কিন্তু মেয়েটি কিছুতেই এখান থেকে পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না। এই মেয়েটিকে পুরনো বাড়িতে কিডন্যাপ করে নিয়ে এসেছে চারজন ছেলে, যাদের মধ্যে লিডার হচ্ছে শিবা চান্দু এবং নায়েক নামে বাকি তিনজন গিরির আন্ডারে কাজ করে। এই চারজন মিলে মেয়েটিকে ধর্ষণ করার জন্য ঘিরে ফেলে, কারণ এই চারজনের কাজই হচ্ছে মেয়েদেরকে কিডন্যাপ করে এরপর তাদেরকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা। মেয়েটি ভয়ে ভয়ে বলে, আমাকে ছেড়ে দাও, না হলে তোমাদের অবস্থা দামিনী বা নির্ভয়া রেপ কেসের ধর্ষকদের মতো হবে। দুর্বৃত্তরা মেয়েটিকে খুন করার হুমকি দেয়, কারণ তারা এর আগেও অনেক মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে এবং ধরা পড়েনি। এই কথা শুনে মেয়েটি ভয়ে পালাতে গিয়ে তার কাপড় ছিঁড়ে যায়। তারপরও কোনো রকমে মেয়েটি দৌড়ে এক জায়গায় গিয়ে লুকায়, কিন্তু ওই অবস্থাতেই মেয়েটিকে ওই চারজন ছেলে খুঁজে বের করে এবং একের পর এক এসে ধর্ষণ করে। কিছুক্ষণ পর মেয়েটি মারা যায়। তখন গিরি নামের লিডারটা বাকি তিনজনকে বলে, এই মেয়ের লাশ জায়গা মতো ফেলে এসো। সিন কাট হয়। এরপর আমরা দেখতে পাই জননী নামে মেয়ে রাতের বেলায় স্কুটি চালিয়ে বাড়ি ফিরছিল। ঠিক তখনই এই চারজন শয়তানের চোখ এই জননী নামের মেয়েটির ওপরে পড়ে এবং কিছুক্ষণ এই মেয়েটিকে ফলো করার পর চারজন মিলে জননীর স্কুটির সামনে অটো নিয়ে এসে ওর পথ আটকায়। এরপর চারজন মিলে জননীকে ধস্তাধস্তি করে কিডন্যাপ করে অটোতে তোলে, সেই পুরনো গোডাউনে নিয়ে আসে। চালাকি করে এরপর জননী ব্যাগ থেকে মরিচের স্প্রে বের করে চারজনের চোখে স্প্রে করার জন্য, কিন্তু নিজেকে বাঁচানোর এই প্ল্যানটা পুরো নষ্ট হয়ে যায়। একজন স্প্রেটা দেখে ফেলে আর কেড়ে নেয়। জননী অনেক চিন্তাভাবনা করে একটা আইডিয়া বের করে। চারজনকে বলে, দেখো, আমি খুব ভালো করেই জানি যে তোমরা চারজন এখন আমার সঙ্গে কি করবে, তো যদি এমন হয় আমি চেঁচামেচি না করে তোমাদের সাথে কোঅপারেট করি তাহলে ভালো হয় না? এতে তোমরাও এনজয় করবে আর আমারও কষ্ট হবে না। তবে একটা শর্তে, যে তোমরা আমার কোনো ভিডিও বানাতে পারবে না। তো চারজন এই কথা শুনে একেবারেই রাজি হয়ে যায়। এরপর জননী বলে, দেখো, তোমরা চারজন লম্বা চড়া পুরুষ আর আমি একা ছোটখাটো মেয়ে, আমি তো পরে মারাই যাব।
এক কাজ করো, যেন আমার কোনো কষ্ট না হয় আর তোমরাও খুব মজা পাও, তাই চটজলদি কিছু মদ আর ড্রাগস নিয়ে আসো। এই বলে জননী নিজের ব্যাগ থেকে টাকা বের করে ওদেরকে মদ কেনার জন্য টাকাও দিয়ে দেয়। আমরা দেখতে পাই গিরি এবং নায়ক এগুলো কিনতে বাইরে চলে যায়। তখন সুযোগ বুঝে জননী উঠে শিবাকে মারতেই যাবে। ঠিক তখনই শিবা ওকে ধরে ফেলে আর বলে, এই রকম চালাকি যেন দ্বিতীয়বার ভুলেও না করে। তখনই সেখানে চান্দু চলে আসে। শিবা চান্দুকে পাহারায় বসিয়ে বাইরে যায়। এবার জননীর মাথায় নতুন বুদ্ধি আসে। জননী চান্দুকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করে। জননী হাসি হাসি মুখে চান্দুর দিকে তাকিয়ে বলে, চান্দু, তুমি কি জানো তুমি কত হ্যান্ডসাম অ্যান্ড কত ফিট? তোমাকে দেখতে হুবহু বাহুবলী নায়কের মতো লাগে। এমনকি এক পর্যায়ে চান্দুকে I love you বলে জননী। এসব শুনে চান্দু তো খুবই খুশি হয়ে যায়। এরপর চান্দুকে জননী আরও কনভিন্স করার জন্য বলতে থাকে, আচ্ছা চান্দু, তুমি কি এর আগে কখনো কোনো মেয়েকে ভালোবেসেছ বা এর আগে কোনো মেয়েকে ভালোবেসে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছ? কারণ ভালোবেসে কাজ করে যে মজা, জোর জবরদস্তিতে কিন্তু সেই মজা নেই। তখন চান্দু বলে, না তো। তখন জননী বলে, আচ্ছা জীবনটা কার বলো তো, তোমার না গিরি ভাইয়ের? দেখো একটা কথা বলি তোমাকে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি কি চাও অন্য কেউ এসে তোমার আগে আমাকে ভোগ করুক? আমার ওপর তো শুধু তোমার একারই অধিকার। কিন্তু এত সব কথা বলেও চান্দুকে কিছুতেই রাজি করানো যায় না। তখন জননী হঠাৎ করে নিজের টি শার্ট উঠিয়ে চান্দুকে শরীর দেখায়, আর এটা দেখে তো চান্দু পুরো অবাক হয়ে যায়। জননী এবার বলে, দেখো আমি তোমাকে ভালো না বাসলে কি এমনটা করতে পারতাম? আমি যে তোমাকে অনেক ভালোবাসি, এটাই হচ্ছে তার সবথেকে বড় প্রমাণ। এটা বলে জননী চান্দুকে জড়িয়ে ধরে, আর চান্দু কিন্তু এবার পুরো গলে যায়। এমন সময় সেখানে শিবা ফিরে আসে আর দেখে যে দুজনে ওখান থেকে গায়েব। শিবা ওদেরকে জোরে জোরে ডাকতে থাকে আর চান্দুকে কলও করে, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায় না। তাছাড়া শিবা চান্দুর খোঁজ পাবেই বা কি করে, কারণ চান্দু তখন জননীর সঙ্গে ছাদে উঠে গল্প করছিল। জননী চান্দুকে বলে, চলো এইসব কিছু ছেড়ে আমরা এখান থেকে পালিয়ে যাই আর বিয়ে করে ফেলি। তখন চান্দু একটু কনফিউজ হয়ে যায় আর পালাতে রাজি হয় না। আর সে বলে, এভাবে পালানো কি ঠিক হবে? কিন্তু জননীর তো দরকার এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাওয়া। এবার চালাকি করে জননী নিজের হাত কেটে অস্থির হয়ে চান্দুকে বলে, কি দেখো আমার হাতটা কেটে গেল, কত রক্ত বের হচ্ছে, চলো এক্ষুনি হসপিটালে ব্যান্ডেজ করাতে যেতে হবে। কিন্তু তখনও চান্দু বলতে থাকে যে আগে ভাইকে আসতে দাও, তারপর যাব। এদিকে শিবা ওদেরকে সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু তখন তো জননী ছাদে বসে বসে চান্দুকে মিথ্যে প্রেমের ফাঁদে ফাঁসাচ্ছে। জননী চান্দুকে বলে, আচ্ছা তুমি কেমন বয়ফ্রেন্ড বলো তো, তুমি তোমার ভালোবাসাকে অন্যের সঙ্গে শেয়ার করবে কেন? কেন তুমি তোমার ভালোবাসার মেয়েকে অন্য কাউকে ভোগ করতে দেবে? আমার শরীরে তো শুধু তোমার অধিকার। এইসব কথা বলে জননী চান্দুকে কনভিন্স করতে থাকে, আর সেই মুহূর্তেই ছাদে শিবা চলে আসে এবং ওদের দুজনকে এভাবে একসাথে দেখে সে রেগে যায়। তখন চান্দু শিবাকে বলে, শোন শিবা, আমি জননীকে ভালোবাসি। আর এই কথা শুনে শিবা ভীষণ রেগে গিয়ে বলে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে চান্দু? এই কথা বলেই সে চান্দুর সাথে অনেক রাগারাগি করে, আর এক পর্যায়ে চান্দু এবং শিবার মধ্যে মারামারি শুরু হয়ে যায়। মারামারি করতে করতে এক পর্যায়ে শিবা ছাদ থেকে পড়ে যায় এবং ওখানেই মারা যায়। এই দৃশ্য দেখে এবার জননী ভীষণ খুশি হয়ে যায়। মনে মনে ভাবতে থাকে যে যাক বাবা, এক শয়তান তো মরল, এখন বাকি তিনজনের পালা। যাই হোক, এরপর তিনজনের জম্পেশ আসর বসে, যেখানে সবাই গিরিদের আনা মদ খাচ্ছিল। জননীকেও দেওয়া হয়, কিন্তু জননী সবার চোখের আড়ালে মদগুলো ফেলে দেয়। ব্যাপারটা কেউ টের পায় না। এর মধ্যে গিরি ওদেরকে জিজ্ঞেস করে শিবা কোথায়? তখন চান্দু মিথ্যে অভিনয় করে শিবাকে কল দেয়। এরপর গিরিকে বলে শিবা তো কল ধরছে না। এদিকে জননী গিরিকে কনভিন্স করার জন্য বলে এই জঙ্গলে হয়তো নেটওয়ার্ক খারাপ, তাই কল কানেক্ট হচ্ছে না। এই সব কথা শুনে গিরি নিজেই শিবাকে কল দেয় আর দেখে যে ফোনে রিং ঢুকে গেছে। এবার গিরি সন্দেহ হলে হঠাৎ খেয়াল করে যে আশেপাশেই কোথাও শিবার ফোনে রিং বাজছে, আর সেই সাউন্ড ফলো করতে করতে গিরিও বাইরে এসে দেখে বাড়ির পাশে শিবার মৃতদেহ পড়ে আছে। এ সময় জননী এবং চান্দু পালাতে যায়, কিন্তু ওদের সঙ্গে গিরি আর নায়েক চলে আসে। তখন চান্দু বলে সে জননীকে ভালোবাসে আর জননী ওকে ভালোবাসে, কিন্তু শিবা ওদের ভালোবাসার মাঝখানে চলে এসেছিল, তাই মারামারি করতে গিয়ে অ্যাক্সিডেন্টলি শিবা মারা যায়। এই কথা শুনে গিরি ভীষণভাবে রেগে গিয়ে বলে, তাই নাকি? যদি এটা সত্যি হয় তাহলে তো তোর সামনেই আমি ওকে রেপ করে মেরে ফেলব, দেখি তুই কি করতে পারিস। তখন চান্দু গিরিকে ধাক্কা মেরে জননীকে নিয়ে সেখান থেকে পালায়। জননী আর চান্দু দৌড়ে গিয়ে একটা রুমের ভেতর লুকিয়ে পড়ে। সেখানে ওদেরকে খুঁজতে খুঁজতে নায়ক চলে আসে। এদিকে জননী চান্দুকে কথায় কথায় এমনভাবে ওদের বিরুদ্ধে ব্রেনওয়াশ করে যে চান্দু নায়কের সঙ্গে মারামারি শুরু করে দেয়। মারামারির এক পর্যায়ে চান্দুর হাতে নায়ক মারা যায়। এটা দেখে জননী তো আবারও ভীষণ খুশি হয়ে যায়। মনে মনে ভাবে, যাক বাবা, দুই ধর্ষকই মারা গেল, এখন বাকি আছে আর দুইজন, ওদেরকে এবার সহজেই শেষ করা যাবে। এ সময় সেখানে গিরি চলে আসে আর চান্দুকে ঠান্ডা মাথায় মদ খেতে দিয়ে বলে, তুই ভুল ধারণার মধ্যে আছিস, এই মেয়ে তোকে কোনোভাবেই ভালোবাসে না, এখান থেকে বের হওয়ার জন্য এই সব ভালোবাসার নাটক করছে। এবার দুই পক্ষের কথা শুনে চান্দু একদমই দোটানায় পড়ে যায়, কি করবে বুঝতে পারে না। তখন গিরি বলে, দেখ চান্দু, তোকে আমার বন্ধুত্বের কসম, এই মেয়ে তোকে ভালোবাসে না। আচ্ছা ধর এক সেকেন্ডের জন্য মেনে নিলাম তুই মেয়েকে ভালোবেসে ফেলেছিস, তাহলে তোর ভালোবাসা প্রমাণ করার জন্য আমার সামনে তুই মেয়েটিকে রেপ কর, আমি তোদের দুজনের মধ্যে কাবাব মে হাড্ডি হব না। অবশেষে দুঃখের ব্যাপার হলো যে চান্দু গিরির কথায় ফেঁসে যায় আর বলে, ঠিক আছে ভাই, আপনার কথা বিশ্বাস করলাম, এই মেয়েকে আমরা দুজনে একসাথে রেপ করব, এই সব ভালোবাসার কথা সব বোগাস।
এখন চান্দুর মুখ থেকে এই সব কথা শুনে জননী তো ভীষণ ভয় পেয়ে যায়। এতক্ষণ নিজেকে বাঁচানোর সব চেষ্টাই কি করে বৃথা হয়ে গেল। এবার জননী নিজেকে বাঁচানোর জন্য দৌড়ে পালায়, আর পিছু পিছু চান্দু এবং গিরি আলাদা আলাদা ধাওয়া করে। এমন সময় হঠাৎ চান্দুকে একা পেয়ে গিয়ে এবার জননী আবারও চান্দুকে শেষবারের মতো কনভিন্স করতে থাকে, ভালোবাসার কথা বলে এবং কথার এক পর্যায়ে জননী চান্দুর হাত নিজের টি শার্টের ভেতরে নিয়ে নেয়। তারপর বলে, দেখো চান্দু, আমি তোমাকে ভালোবাসি, এটাই হচ্ছে তার সবথেকে বড় প্রমাণ। আর কি চাও তুমি? চাইলে এখনই আমার সঙ্গে সবকিছু করতে পারো, কিন্তু ভালোবাসা আর ধর্ষণ এক জিনিস না। এই কথা শুনে চান্দু আবারও জননীকে বিশ্বাস করতে শুরু করে দেয়। কিন্তু সেই মুহূর্তে সেখানে চলে আসে গিরি এবং ওদের দুজনকে এভাবে একসাথে দেখে জননীকে বলে, তোর ভালোবাসার অভিনয়কে সাবাস না দিয়ে পারছি না। এবার গিরি চান্দুকে বলে, আমি এখন তোর চোখের সামনেই মেয়েটিকে রেপ করব, দেখি তুই কি করতে পারিস। তখন জননী চান্দুকে বলে, চান্দু, তুমি কেমন পুরুষ মানুষ যে তোমার ভালোবাসার মানুষটিকে একজন ধর্ষণ করবে বলছে আর তুমি সেটা চুপচাপ দাঁড়িয়ে দেখবে? তুমি যদি সত্যিই পুরুষ হও আর আমাকে ভালোবাসো তাহলে গিরিকে এখনই মেরে ফেলো। এরপর জননী গিরির দিকে ফিরে বলে, তুমি যদি এক বাপের সন্তান হও তাহলে তুমি আমার প্রেমিক চান্দুকে হারিয়ে দেখাও। যদি হারাতে পারো তাহলে আমি কথা দিচ্ছি তোমার সঙ্গে আমি নিজেই শুতে রাজি হব। তো জননীর কথায় দুজনেই দ্রুত ছাদে গিয়ে মারামারি শুরু করে দেয়। দেখা যায় যে গিরি চান্দু থেকে অনেক বেশি শক্তিশালী, তাই চান্দুকে গিরি মাটিতে আছড়ে আছড়ে মারতে থাকে। মার খেতে খেতে চান্দুর অবস্থা তো পুরোই খারাপ হয়ে যায়। কিন্তু হঠাৎ করে চান্দু গিরির পা ধরে জোরে টান দিয়ে দেয় আর গিরির মাথা একটা বোতলে লেগে রক্তক্ষরণ হয় আর সেখানেই সে মারা যায়। তাহলে চারজন ধর্ষকের মধ্যে তিনজনই মারা গেল, বাকি থাকলো চান্দু। এজন্য চান্দুকে সে পানি খাইয়ে সুস্থ করে। আর চান্দু এসব দেখে মনে হতে থাকে ওকে নিশ্চয়ই জননী ভালোবাসে। কিন্তু চান্দু কিছুটা সুস্থ হতেই জননী আসল রূপে ফিরে আসে। জননী এবার নিজের মনে পুষে রাখা সমস্ত ঘৃণা রাগ প্রকাশ করে বলে, ভালোবাসা আবার তোদের মতো ধর্ষক খুনিদেরকে? তোদের মতো ধর্ষকরা মেয়েদেরকে শুধু শরীর ভাবে আর কিচ্ছু না। রাস্তাঘাট, বাস, ট্রেন সব জায়গায় তোদের মতো জানোয়ারদের বাজে দৃষ্টির জন্য মেয়েরা বের হতে পারে না। তোকে তো তখন আমার শরীরে হাত দিতে দিয়েছি কেন জানিস? শুধুমাত্র নিজের প্রাণ বাঁচানোর জন্য। তার মানে এই না যে সামান্য স্পর্শে আমার ইজ্জত সম্মান সব নষ্ট হয়ে গেছে। কারণ তোদের মতো জানোয়াররা সেই হিসেব করলে মা বোন সবার দিকে কুনজর দিস, আর সেই অর্থে সবারই তাহলে এতদিনে ইজ্জত সম্মান শেষ হয়ে যাওয়ার কথা।
এই সব কথা বলে জননী সিদ্ধান্ত নেয় যে ও চান্দুর গোপনাঙ্গ কেটে ফেলবে, তোর জন্য কোনো ছাড় নেই। জননী এই কথা বলে একটা কাঁচের টুকরো দিয়ে চান্দুর গোপনাঙ্গটাই কেটে ফেলে। অবশেষে ধর্ষক চান্দু রক্তক্ষরণ হয়ে মারা যায়। শেষমেশ এই প্রথমবার এই চারজন ধর্ষকের কাছ থেকে কোনো মেয়ে জীবিত ফিরে আসে। অতঃপর শেষ জয়টা হয় জননীর, অর্থাৎ একজন নারীর। আর এরই মধ্য দিয়ে মুভিটা এখানেই শেষ হয়ে যায়।